সুন্দর সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে নীল সমুদ্রের ঢেউ আর প্রকৃতির সৌন্দর্য মিলেমিশে সৃষ্টি করে এক অনন্য দৃশ্য। কিন্তু এই নৈসর্গিক দ্বীপ কি চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে? সেন্ট মার্টিন কক্সবাজার জেলার অন্তর্গত বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। স্থানীয় ও বিদেশি পর্যটকদের জন্য এটি এক প্রিয় গন্তব্য। দ্বীপের পরিবেশগত গুরুত্ব এবং এর প্রবাল প্রাচীরের সুরক্ষায় প্রয়োজনীয়তা দীর্ঘদিন ধরে আলোচিত। সম্প্রতি বাংলাদেশ সরকার এবং পরিবেশ বিশেষজ্ঞরা সিদ্ধান্ত নিয়েছেন সেন্ট মার্টিনের পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ রক্ষার জন্য এই দ্বীপটিতে সাময়িকভাবে জনসাধারণের যাতায়াত, পর্যটকদের যাতায়াত সীমিত করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সিদ্ধান্ত কেবল পরিবেশ রক্ষায় নয়, বরং দ্বীপের অমূল্য প্রাকৃতিক ঐতিহ্যকে পুনরুদ্ধারে সহায়ক হবে। তবে এটির সাথে দ্বীপের বাসিন্দা এবং পর্যটন খাতেও প্রভাব ফেলতে পারে। আমি সেন্ট মার্টিন গিয়েছিলাম এবং এই দ্বীপটির যারা স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়ী তাদের সঙ্গে কথাও বলেছি। এই যে এক মাস পরে তো আপনাদের হচ্ছে এই মাস পরে আবার বন্ধ হয়ে যাবে শুনছি, সরকার বন্ধ করে দিবে।
হ্যাঁ,
তো এটাই আপনার
এটা আল্লাহ খেলা এবার বাবা, আমরা 2 মাস ব্যবসা কইরা কোনো ধরনের আমরা ঠিক কি হইতে পারি নাই, উন্নতি পথে যেতে পারি না।
হ্যাঁ, মানে এই সময়টা কি করবেন তাহলে যদি বন্ধ করে দেয়?
হ্যাঁ, বাকি সময়টা আমাদের কষ্ট হবে, ধরবে না, অনেক কষ্ট হবে। কষ্ট হবে যে আমাদের এখানে কাজকর্ম নাই, আর বহুত বিভিন্ন ধরনের যে চাপ হয়েছে ওই উপদেষ্টা মহিলাদের আমরা কত ধরনের মা ডাকলাম, বাপ ডাকে, কত ধরনের করে যে আমরা মাদক বন্ধ করলাম। সেন্ট মার্টিন ছেলে বাচ্চারা সবাই মাদক বন্ধ করে 2 মাসের সময় দিছিল।
আচ্ছা,
এই 2 মাসের ভিতরে আমরা কোনো ব্যবসার কোনো ঠিক ঠিকানা পাই নাই। কক্সবাজার তো জাহাজ আসে, আসতে আসতে মানে সন্ধ্যা হয়ে যায়, তাহলে আর আমাদের ব্যবসার উপর কী হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কারণ ব্যবসা হইতেছে না।
এই পেশা ছাড়া আর কোনো পেশা আছে আপনার এখানে?
আমরা এখানে ওই মাছ ধরা, টুকটাক মাছ ধরি, যেরা মাছ ধরে ওরা মাছ ধরে, আর আমরা তো মানে উপরে রাজের মিস্ত্রি, কাঠের মিস্ত্রি এগুলি করি।
টুকটাক অন্য কাজ করে কোনো রকম পেট চালান আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট চালাই।
এখানে কি স্থায়ী বাসিন্দা আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে ওই আজকে 30 বছর পর্যন্ত আমার ওই এখানে বাড়ি।
30 বছর ধরে। হ্যাঁ, আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ফরিদ আলম, জনাব ফরিদ আলম।
ও, তার মানে এখানে কি আপনার জায়গা আছেন স্থায়ী বাসিন্দা?
তাহলে হ্যাঁ, না না, আমরা কোনো মতে থাকতে পারি, এতটুকু জায়গা আমার শাশুড়ির জায়গা।
ও আচ্ছা, আপনার শাশুড়ির জায়গা, সেখানে থাকেন কোনো রকম, কিন্তু পেশা আপনার হচ্ছে যদি এই পেশাটা পর্যটন পেশাটা বন্ধ হয়ে গেলে আপনার জন্য খুবই সমস্যা,
হ্যাঁ, এই বন্ধ বন্ধ করলে আমরা 12 মাস পর্যন্ত আমরা কষ্ট জীবনটা কাটাতে হবে।
খুবই কষ্ট করতে হবে আপনাদের।
হ্যাঁ।
আমরা এখানে আগে এই 2-4 মাস ব্যবসা করিয়া বা 12 মাসের জন্য দুটি একটা চালের বস্তা, খাদ্যের বস্তা আইনা জমা করে রাখতাম। ওইটাই দিয়ে আমরা কোনো মতে বছরটা পার করে দিতাম।
আমরা এতক্ষণ কথা বললাম, এখানে একজন পর্যটন ব্যবসায়ী, উনি পর্যটকদের উপরেই নির্ভর করে ওনাদের ব্যবসা চলে। উনি এখানে স্থায়ী বাসিন্দা একজন, প্রায় 30 বছর ধরে বসবাস করছেন। কিন্তু উনি কিভাবে চলবেন? এই যে বন্ধ হয়ে যাবে, 30 তারিখ থেকে বন্ধ হয়ে যাওয়ার কথা সরকারি সিদ্ধান্ত অনুযায়ী, তো সেটা হলে ওনাদের জন্য খুবই সমস্যা হবে। এভাবে এখানে অনেকেই বসবাস করেন, ব্যবসা করেন, মানে দুই বেলা দুই মুঠো খান, সেটা বন্ধ হয়ে যাবে। তো আমরাও চাই যে হয়তো সরকার এই বিষয়ে আবার সিদ্ধান্ত নিক এবং যাতে এই পর্যটন ব্যবসায় কোনো ধস না নামে, অর্থাৎ এই সেন্ট মার্টিন যেন চালু থাকে। আর পরিবেশের বিষয়ে আমরা তো সবাই জানি যে পরিবেশ এটা হচ্ছে শুধু ব্যবসায়ীদের না, আমাদের সবারই তো একটা ইয়ে থাকা উচিত যে এই এখানে যে একটা প্রবাল দ্বীপ, এই যে সেন্ট মার্টিন, এটাকে পরিচ্ছন্ন রাখা এবং এটাকে পরিবেশ দূষণমুক্ত রাখা আমাদের সবার দায়িত্ব। সেটা আমরা মনে হয় সেটা একটু কড়াকড়ি করতে পারি, কিন্তু ব্যবসাটা বন্ধ না করে, পর্যটন বন্ধ না করে ব্যবসাটা চালু রাখলেই আমার মনে হয় সবার জন্য মঙ্গল হবে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সাকাইতুল্লাহ।
সাখায়াতুল্লাহ। আচ্ছা আচ্ছা, এই পর্যটন সম্পর্কে আমি একটু জিজ্ঞেস করি আপনাকে, যে পর্যটনটা যে বন্ধ রাখছে, এটা আপনারা কি চেষ্টা করছেন না, আপনারা আন্দোলন করছেন না, বা এই যে এরকম ভাবে হঠাৎ করে এক মাস চলবে আবার সামনের মাস থেকে বন্ধ করে দিল?
আমরা তো চাইছিলাম 6 মাসের জন্য, মিনিমাম 6 মাস না দিলে সেন্ট মার্টিনে আসলে বিজনেস করে কোনো লাভ নাই।
থাকবে না, বিজনেসই থাকবে না,
সেন্ট মার্টিনে 6 মাস বন্ধ থাকার পরে যখন ওপেনিং করি, তখন ওপেনিং করার সময় অনেক খরচ করতে হয় আমাদেরকে, যে পরিমাণ খরচ করতে হয় ওইটা 6 মাস না দিলে পোষাবে না।
পোষাবে না।
এই জন্য 6 মাস আমরা দাবি করছিলাম, কিন্তু সরকার যেটা ভালো মনে করে ওইটাই সিদ্ধান্ত দিবে আর কি।
তো এখন লাস্ট কবে সিদ্ধান্ত হবে? শীঘ্রই এর মধ্যে তো আবার সিদ্ধান্ত হবে।
সরকার তো সিদ্ধান্ত দিছে 31 তারিখ পর্যন্ত জানুয়ারি, এখন নতুন করে কোনো আপডেট কিছু দেয় নাই।
হ্যাঁ, তাহলে অন্তত 6 মাস চালু থাকলে তাও যদি বন্ধ রাখে, তো বন্ধ রাখারই যুক্তি নাই, হয়তো ইয়ে করতে পারতো, এখানে পরিবেশ যাতে দূষণ না হয় সেই বিষয়ে কড়াকড়ি আরোপ করাটা দরকার ছিল, কারণ পরিবেশটাও তো রক্ষা করা দরকার। ঠিক আছে,
পরিবেশ মন্ত্রণালয় যদি যেভাবে নির্দেশনা দিবে এভাবেই সবাই চালাবে, কিন্তু একটু সময় বাড়াই দিলে সবাই উপকৃত হবে।
সবাই উপকৃত হতো, কারণ এখানে তো অনেক রুটি রুজি, অনেক কর্মচারী আছে, মালিক আছে, সবারই ইয়ে নির্ভর করে।
জি জি,
ধন্যবাদ আপনাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
ঠিক আছে, thank you, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এখন যে বন্ধ হয়ে যাচ্ছে সেই সম্পর্কে,
এখন আসলে সরকারের সিচুয়েশনের উপর তো আমাদের ব্যবসা বাণিজ্য হয়তো আমরা যে পরিমাণ আশা করছি সেই পরিমাণ ব্যবসা আশানুরূপ হয়নি।
আর বন্ধ না হলে তো আপনার মোটামুটি চালিয়ে
হ্যাঁ, মোটামুটি আমাদের খুব ক্ষতি মানে পোষায় আসা যেত ব্যবসাটা।
কর্মচারী আপনাদের এখানে কতজন কর্মচারী আছে?
আমরা মোট আছি, রুম বয় আছে 3 জন, ম্যানেজার আছে একজন, আর আমার ডাইনিং স্টাফ আছে 3 জন।
লোকজন হয় মোটামুটি, কিন্তু যদি চালু থাকতো রেগুলার তাহলে একটু ভালো
মোটামুটি হ্যাঁ, ভালো হইতো, ব্যবসা ভালো হইতো।
এখন বন্ধ হয়ে গেলে আপনারা কি সব বন্ধ থাকবে নাকি আপনাদের কি কর্মচারীরা রাখবেন নাকি ছাঁটাই করে দেবেন কি না?
না, কোনো কর্মচারীরা থাকে না এখানে, জাস্ট একজন কেয়ারটেকার থাকে, ও শুধু জাস্ট দেখাশোনা করে রাখে এইটুকু।
ও, আর সব কর্মচারীরা সব চলে যায়।
আর সবাই কর্মচারীদের
তো এই সময় তারা কি করে, মানে বিভিন্ন জায়গায়
তাদের আসলে অভাব কষ্টেই কাটে। এখানে তো আর ওইভাবে আনা হয় না। জাস্ট এবার 2 মাসের কারণে আসলে যারা মানে সবাই ফ্যামিলিগতভাবে ক্ষতিগ্রস্ত, একটা আমরা সবাই এটার উপর নির্ভরশীল বাস্তবতা যেটা, কিন্তু বেকারত্বটা কাটে নাই।
খুবই ক্ষতিগ্রস্ত, বেকারত্ব আসলে এটা বন্ধ করে দিয়ে আসলে বেকারত্বটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, বেকারত্বটা বেড়ে যাচ্ছে। আমি মোহাম্মদ রুহুল আমিন, দক্ষিণ হাওয়া রিসোর্ট ম্যানেজার হিসেবে আছি এখানে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার বক্তব্যের জন্য।
ধন্যবাদ আপনাকে।
রিসোর্টের নামটা কি?
Ocean bridge eco resort.
আপনাদের কতজন কর্মচারী আছে এখানে?
৮ জন।
৮ জন কর্মচারী। আপনি ম্যানেজার পোস্টে?
জি।
এটাই যে বন্ধ হয়ে গেলে তখন আপনাদের কি হবে, মানে আপনাদের কি ছুটি হয়ে যাবে না কি অবস্থায় চলবে?
আমাদের আমাদের তো এটা হচ্ছে যে সিজনাল চাকরি আর কি।
মানে আপনাদের চাকরিটাই সিজনাল।
সিজনাল চাকরি। সিজন যতদিন চলে ততদিন এটা আমাদের চুক্তিটা এইভাবেই থাকে।
আপনারা তো মনে করেন সবসময় চালু থাকলেই তো আপনাদের ইয়ে নাকি?
জি জি, অবশ্যই।
এমনি তো অন্যান্য সময় কি আপনার ওই যেমন হচ্ছে যখন চালু ছিল তখনও কি বর্ষার সময় বা অন্য সময় লোকজন আসতো? মানে অন্য সিজনে তেমন একটা লোকজন আসে।
না, বর্ষার সিজন অন্য সিজনের লোক আসে না। জাহাজ যখন বন্ধ থাকে তখন তো এদিকে আসার সুযোগ থাকে না।
আচ্ছা, তা এখন এই যে এখন যে মাত্র এক মাস, এই যে ধরতে গেলে এক মাস 2 মাস আর কি, ডিসেম্বর আর জানুয়ারি, তো এরপরে বন্ধ হয়ে গেলে কি আপনাদের তখন আর চাকরি থাকছে না আপাতত?
জি। না, আপাতত চাকরিটা থাকতেছে না।
আবার যখন চালু হবে তখন কি করবেন?
তখন
আপনি যে বেকার থাকবেন, আপনার তো খাওয়া দাওয়া থেমে থাকবে না, অন্য চাকরি খুঁজতে হবে, তাহলে তো একটা বড় সমস্যা।
তখন অন্য চাকরি খুঁজতে হবে। অবশ্যই।
তা এটা যদি চালু থাকতো সব সময়, সরকার যদি এটাকে চালু রাখতো, হয়তো পরিবেশের জন্য বন্ধ করতে চাচ্ছে হয়তো সরকার, কিন্তু পরিবেশটা ঠিক রেখে, অর্থাৎ কিভাবে পরিবেশটা ঠিক করা যায়,
জি জি। তো সরকার যুগোপযোগী যদি সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে তো সবার জন্যই ভালো হয়।
হ্যাঁ, সবার জন্য ভালো হয়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আমি মনে করি যেমন এই দ্বীপটির পরিবেশ রক্ষা করা আমাদের জাতীয় দায়িত্ব, তেমনিভাবে এখানে যারা স্থানীয়ভাবে বসবাস করছেন তাদের দিকটিও আমাদের বিবেচনা করতে হবে। সেই সঙ্গে আমরা যারা ভ্রমণ পিপাসু তাদের কথাও তো সরকারকে বিবেচনা করতে হবে। দেশি বিদেশি অনেক পর্যটক আসেন এই বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপটিতে। সেখানে যদি এইভাবে খুবই সীমিত হয়ে যায় যাতায়াত, সেখানে আমাদের পর্যটন খাতেও ব্যাপক একটা প্রভাব পড়বে। তাই আমি মনে করি যে সরকারকে সব কিছু ভেবেচিন্তেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।